আজকের দিনে আমরা মেয়েরা একদম মন ভরে জুয়া খেলি এবং সেখানে আমাদের জন্য সারাদিনের জন্য ছাড়, ছেলে মেয়ে উভয় নির্বিশেষে জুয়া খেলে।
এ এক আজব মেলা, যেখানে পুরুষদের পাশাপাশি জুয়া খেলেন মহিলারাও। হ্যাঁ, মূলাষষ্ঠী উপলক্ষে প্রতি বছরের মতো এবারেও জুয়ারির মেলা বসল পুরাতন মালদা পৌরসভার মোকাতিপুর এলাকায়, যাকে কেন্দ্র করে পুরুষদের পাশাপাশি জুয়া খেলায় মাতলেন মহিলারাও। অনেকে অনেক রকম মেলার কথা শুনেছেন, কিন্তু যদি বলি জুয়ারির মেলা, তাহলে প্রথমেই যে নামটা মনে আসে তা হল পুরাতন মালদা পৌরসভার মোকাতিপুর কলোনি এলাকা। হ্যাঁ, এই এলাকাতেই মূলাষষ্ঠী উপলক্ষে যুগ যুগ ধরে হয়ে আসছে জুয়ারির মেলা। শনিবার মূলাষষ্ঠীর দিন মোকাতিপুর কলোনিতে এমনই আজব মেলা বসে। তবে মেলা শুরুর প্রাক্কালে প্রতি বছরের মতো এবারেও বেহুলা নদীর তীরে মূলাষষ্ঠীর পুজোপাঠ অনুষ্ঠিত হয়। সংসারের মঙ্গল কামনায় পুজোয় ব্রতী হন মহিলারা। আর এই পুজোপাঠ শেষ হতেই শুরু হয় জুয়ারির মেলা, যে মেলায় পুরুষদের সঙ্গে পাল্লা দিয়ে জুয়া খেলায় মেতে ওঠেন মহিলারাও। এ বিষয়ে জুয়া খেলতে আসা হেমলতা চক্রবর্তী জানান,
আজকে আমরা ওল্ড মালদার বিখ্যাত জুয়ারি মেলায় এসেছি। আজকের দিনে আমরা মেয়েরা একদম মন ভরে জুয়া খেলি এবং সেখানে আমাদের জন্য সারাদিনের জন্য ছাড়, ছেলে মেয়ে উভয় নির্বিশেষে জুয়া খেলে। তো আপনাদেরও বলছি, আপনারাও খেলুন, আসুন খেলে দেখি।
আপনি এখানে আজকে?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই খেলবো, আজকে অনেকটা জুয়া খেলবো।
আপনি জুয়া খেলেছেন? না, ইতিমধ্যে আপনি হেরেছেন না জিতেছেন?
আমি জিতেছি, আবার একবার হেরেওছি। তো একদম ফাইনালি জিতে যাই, তারপরে যাব বাড়ি।
এই মেলা
এই মেলা বহু বছর, এই জুয়ারি মেলা, জুয়ারি মেলা কত বছর হবে গো?
হ্যাঁ?
দুয়ারে আমি এখানকার বউ, মানে এই পাড়ার বউ। তো আমার আগে কোনোদিন আমার ধারণা ছিল না যে ওল্ড মালদায় এত সুন্দর জুয়ারি মেলা হয়। তো এখন তো আমি সবাইকে বলবো, মানে কেউ এখানকার বাসিন্দা হোক না হোক, সবাই যেন এখানে এসে জুয়া খেলে। এবং এখানে সিকিউরিটি মানে পুলিশও দাঁড়িয়ে থেকে মেয়েদের জুয়া খেলাতে সাহায্য করে, কোনো রকম ভয় নেই, হ্যাঁ, কোনো রকম ইয়ে নেই, খুব মজা করে আমরা জুয়া খেলি।
কিন্তু কিভাবে এই মেলার প্রচলন? কথিত রয়েছে, প্রাচীনকালে জঙ্গলাকীর্ণ মোকাতিপুর এলাকায় হিংস্র জীবজন্তুর আনাগোনা ছিল। তাই মূলাষষ্ঠীর পুজো করতে পুরুষদের সঙ্গে মহিলারা এই এলাকায় আসতেন। মহিলারা যখন পুজোয় ব্যস্ত থাকতেন, সেই সময় পুরুষরা তাসপাশা খেলে অবসর বিনোদন করতেন। সেই থেকেই নাকি এই মেলায় জুয়া খেলার প্রচলন এবং জুয়ারির মেলা হিসেবে পরিচিত লাভ। এ বিষয়ে আরও এক মহিলা জানান,
এটা আমাদের মানে অনেক প্রাচীন পুরাতন, এটা আমাদের জুয়ারি মেলা বলা হয়। ভীষণ এখানে মূলাষষ্ঠী পুজো করা হয় গাছতলাতে, ওখানে ঠাকুর ওঠে, সেখানে আমাদের এখানকার এলাকার মহিলারা আসে, পূজা করেন। আর তারপরে এখানে জুয়ার একটা আসর বসানো হয়, সেখানে গিয়ে পুরুষেরা এবং মহিলারা সবাই মিলে এখানে জুয়া খেলা হয় আজকে দিনে।
বুঝলেন?
হ্যাঁ, আমি জুয়া খেলেছি।
কি জিতলেন না হারলেন?
না, আমি একবারও জিততে পারিনি, আমি হেরে গেছি।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.